Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো তোমাদের একটু আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম, বলেছি আজকে জামাই ষষ্ঠী, সবাই জামাই ষষ্ঠী ভালোভাবে কাটাচ্ছ। তো আমরাও ঘরে ছিলাম, হঠাৎ করে মনের মধ্যে জাগলো যে না, মেয়েটাকে একটু আনন্দ দিতে হবে। তার জন্য আমি, মেয়ে যেতে চাইছিল না, আমি জোর জবরদস্তি করে ওকে রেডি করিয়েছি। আপাতত রেডি মনে হয় হয়ে গেছে, আমিও দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তবে একটা জিনিস, আমি কুর্তি পরেছি আর মেয়ে শাড়ি পরেছে। মেয়েকে কিন্তু আমি আজকে শাড়ি পরে পুরো বউ সাজিয়েছি। তো চলো তোমরা সবার প্রথমে বলি তোমরা কেমন আছো, আশা করি তোমরা ভালো আছো। ভিডিওটা আরম্ভ করে তারপরে বলছি, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন একটু আনন্দ লাগছে, মেয়েটাকে নিয়ে বেরোচ্ছি। চলো দেখা যাক কতদূর কী করতে পারি, কতটা ওকে আনন্দ দিতে পারি। আর সবাই সবার মতন করে আজকে ভালো কাটাও, আমিও আমার মতন করে ভালো কাটাচ্ছি আর কাটাবো। আর কাটানোর জন্যই এই মানে এই জিনিসটা তৈরি করলাম যে না, আনন্দ দিতে হবে। তো চলো, মেয়ে হয়তো রেডি হয়ে গেছে, মেয়েকে দেখাই। আমি দেখো কুর্তি পরে নিয়েছি, তবে বলবে না কিন্তু যে মা তুমি কুর্তি পরেছো আর মেয়েকে শাড়ি পরিয়েছো, কারণ মেয়েকে মেয়ে ষষ্ঠী করাতে নিয়ে যাচ্ছি। মেয়ে ষষ্ঠী, ওখানে বৌমা ষষ্ঠী মেয়ে ষষ্ঠী হচ্ছে। কোথায়? ভূতের রাজা দিল বরে। তো ওখানে বৌমা ষষ্ঠী মেয়ে ষষ্ঠী হচ্ছে। আমার তো বৌমা না, আমার মেয়ে, তাই আমি মেয়ে ষষ্ঠী করাতে নিয়ে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চলো এখন ওপরে যাই, দেখি রিমি রেডি হয়েছে নাকি। চলো, দেখো আমাদের এই রাধাকৃষ্ণটা আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও। তো এসে গেছি রিমির ঘরে, দেখতে পাচ্ছি রিমি এখন সাজছে, মানে রেডি হয়েই গেছে। দেখতে পাচ্ছ শাড়ি শাড়ি পরে নিয়েছে, যেহেতু মা বলেছে শাড়ি পরে নিতে, আর সব রেডি করে দিয়েছি, ও পরে নিয়েছে। দেখে নাও কেমন লাগছে, ও জিজ্ঞেস করলো কেমন লাগছে ওকে, অবশ্যই কমেন্টে জানিও। আর ও হট করে আচমকা কোথায় যাচ্ছি কি করছি কিছুই জানে না, তো শুধু ওকে বলেছি শাড়ি পরতে আর রেডি হয়ে একটু ঘুরতে নিয়ে যাব। ও জিজ্ঞেস করছে কোথায় যাব, বারবারই জিজ্ঞেস করছে কোথায় যাব বলো না, না তাহলে যাবো না। আমি বললাম তুমি শাড়ি পরেছো তো চলো তোমাকে দেখাচ্ছি। তো ঘুরে ঘুরে দেখা দেখছে শাড়ি পরে কেমন লাগছে, একটু গানও করে নিল। হুম, কারণ এখানে ভয় মানে ইয়ে বক্স চলছিল বলে আমি গান নিজের ভয়েস এডিট করলাম, নাহলে আমি ওর ভয়েসটাই দিতাম। তো চলো ও এবার নামছে, রেডি হয়ে গেছে, ও নামছে। তো এখন যাওয়া যাক, আমিও রেডি হয়ে রয়েছি। এবার টোটো ধরবো, টোটো ধরে তার উপরে তারপরে যাওয়া হবে। আর বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, তাই জন্য কি করব, গরমে তো বেরোতেই হবে, কিছু করার নেই।
ও তো বাইরে বেরিয়েই
সঙ্গে সঙ্গে ও মা কি গরম।
না, আমি এখন খাবো না। আসছি এটা।
এখন বেরিয়ে গেছি মা মেয়ে, এই যে টুনটুন করে সাজিয়েছি, এই যে নিচে এটা আমি দেবো ক্লিপটা।
ক্লিপ নিয়েছো?
এখন চলো টোটো ধরবো, টোটো ধরে যাচ্ছি। চলো একটু তাকামান আমার দিকে।
হাই।
জোর করে সাজিয়েছি, দেখো সেজে গুজে নিয়ে যাচ্ছে ওকে ঘুরতে।
ঘুরতে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি কিন্তু ও কিন্তু জানে না, ঠিক আছে? ও কিন্তু এখনো জানে না, আমি জানি, ও কিন্তু জানে না কোথায় নিয়ে যাচ্ছি। ঘুরতে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর সাজিয়েছি আমার মেয়েটাকে। শাড়ি পরিয়েছি, আমি বলছি তুই শাড়ি পরবি আমি চুড়িদার পরবো, তো শাড়ি পরিয়েছি। এতে কিন্তু আবার কেউ বলো না মা কুর্তি পরেছে আর মেয়ে শাড়ি পরেছে, আমি মেয়েকেই শাড়ি পরিয়েছি। কি করতে চলেছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই একটা পুচ, ভেতরে যাচ্ছি। হ্যাঁ এই তো, হ্যাঁ চল
সরে যাও।
বসো।
আমার লিপস্টিকটা বিচ্ছিরি লাগছে। আমার থালিটা যখন
কিছু বলবে তুমি?
আমি পুরো সারপ্রাইজ, কারণ আমি জানতাম না, আমি কিছুই জানতাম না যে আমাকে এখানে নিয়ে আস। বলছে তুই জামা পর, ফার্স্টে বললো শাড়ি, আমি বলছি তুমি চুড়িদার পরেছো আমি কেন শাড়ি পরবো? পর না, চ ঘুরে ঘুরে যাবো। ঘুরতে মানে ঘোরার নাম করে আমাকে নিয়ে চলে এসেছে এখানে। আর এইটা কোথায় সেটা তোমরা গেস করবে।
এই যে এখানে, হ্যাঁ
আর I think তোমরা জানো যারা চন্দননগর বা চুঁচুড়া বা ব্যান্ডেলের দিকে থাকো বা এই আশেপাশে যারা থাকো। আর সত্যি এটা আমি ফার্স্ট টাইম এসেছি, খুবই মজা লাগছে। আর যখন থালিগুলো আসবে, কি থালি অর্ডার করেছি সবটা শেয়ার করবো। আর thank you মামাম, thank you বলে ছোটো করবো না, অনেক অনেক ভালোবাসা মামাম। আমার খুশির জন্য তুমি সব কিছু করতে পারো, এই আজকেও প্রমাণ করে দিলে। আর আজকে মেনলি হলো জামাই ষষ্ঠী, কিন্তু মা করবে মেয়ে ষষ্ঠী।
একদম।
মা মেয়ের খুশির জন্য মেয়েকে এখানে এনেছে। আমার মনটা ভালো ছিল না, তো সেই হিসাবে বললো চ, আর আমিও জানতাম না এখানে নিয়ে আসলো।
আসতেও চাইছিলে না তুমি,
আমি আসতেও চাইছিলাম না। আর দিদুন দিদুন বাড়িতে বল দিদুন বাড়িতে জামাই ষষ্ঠী, হ্যাঁ দিদুন দিদুন বাড়িতে ষষ্ঠী হচ্ছে, আমি বলেছি আমি যাবো না, মামাও যায়নি আমার জন্য।
না আসলে দুজনে না খেয়েই ঘরে পড়ে থাকতাম। দিদুন খেতে দিলেও খেতাম না।
তা এখন বললো যে বাড়িতে কিন্তু রান্না হয়নি, আমি বলছি রান্না হয়নি হয়নি খাবো না। তারপরে মামা বলছে চ,
তা কেমন লাগলো সারপ্রাইজটা?
যাও যাও যাও, এখান ঘুম করে চলে এলো।
কেমন লাগলো সারপ্রাইজটা? কেমন লাগলো?
হেবি।
তোমার জন্য জান দিয়ে দিতে পারি,
ওরে বাবা, না না, আমার জান চাই না, আমার প্রাণ চাই।
বলেছি না? চলো, লাভ you two. তুমি কি শুধু চলো এখন দেখি থালি আসুক, থালি দেখাচ্ছি তোমাদেরকে। কি থালি অর্ডার করেছি তাও কিন্তু রিমি জানে না, থালিটা আসলে তবে দেখা যাবে। খুশি তো? হুম, খাওয়াতে খুশি না আনন্দে খুশি? খাও, পেট ভরে খাও। মেয়ের শখ পূরণ করলাম, আমার শখ পূরণ করলাম, বিশেষ করে আমার শখ। মেয়ে অনেকদিন আগে বলেছিল মা চলো আজকে সকলের শখ পূরণ, ওরও হলো।
হ্যাঁ
তোমার হয়নি শখ পূরণ?
একদম।
হুম, আমারও হয়েছে। তো চলো খেয়ে নি।
স্পেশাল ডেতে স্পেশাল ভাবে নিয়ে চলে এসেছে।
হুম, একদম কমপ্লিট, বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ বেরিয়ে গেছি। এবার
যাবেন?
বাড়ির দিকে যাব, তাই তো? খুশি খুশি খুশি, খুব খুশি।
হুম, খুশি খুব।
তো চলো এবার টোটো ধরে বাড়ি যাওয়া যাক।
বিলটা ঢোকাও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টং করে বাজিয়ে দাও নিউ নিউ ভিডিও দেখার জন্য। চ্যানেল চোখ রাখো, দেখা হচ্ছে ততক্ষণের জন্য বাই বাই, টাটা, ঠিক আছে।
কি বললো আমি নিজেও বুঝলাম না। তো চলো বাই বাই, ভিডিওটা এটুকুই ছিল, দেখালাম কি করছি, কোথায় এসেছি, সবটা সব সারপ্রাইজ দিলাম আমার মেয়েকে। ওর খুব খুশি হয়েছে, খুব আনন্দ হয়েছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো যাওয়া যাক। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের আজকের মতন টাটা।